অনেক বড় খবর, এবার স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর দিল বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. নতুন করে দাম বাড়ানোর ঠিক একদিন পর দেশের বাজারে অনেক কমে গেছে চব্বিশ ক্যারেট বার সোনার দাম। দাম কমানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমেছে চব্বিশ ক্যারেট বার সোনার দাম, তাই স্থানীয় বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন দেখে নেই নতুন করে দাম কমানোর পরে দেশের বাজারে সোনার দাম কত রয়েছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি তিন হাজার একশত আটত্রিশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ ষোলো হাজার দুইশত নব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি তিন হাজার নয় টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি সোনার দাম নির্ণয় করা হয়েছে এক লাখ দশ হাজার নয়শত পঁচানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি কমেছে দুই হাজার পাঁচশত ছেষট্টি টাকা। এতে করে হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে পঁচানব্বই হাজার একশত তেতাল্লিশ টাকা। সনাতন পদ্ধতিতে ভরি প্রতি কমেছে দুই হাজার ছিয়াত্তর টাকা। এতে করে সনাতন পদ্ধতিতে এক ভরি সোনার গহনা বানাতে আপনাকে গুনতে হবে ছিয়াত্তর হাজার পাঁচশত ছিয়াশি টাকা। এবার আমরা দেখে নেব নতুন করে দাম কমানোর পরে হলমার্কযুক্ত প্রতি গ্রাম সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে নয় হাজার নয়শত সত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে নয় হাজার পাঁচশত ষোলো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম নির্ণয় করা হয়েছে আট হাজার একশত সাতান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম সোনার দাম রয়েছে ছয় হাজার পাঁচশত ছেষট্টি টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি সোনার গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন তিরানব্বই হাজার বত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন অষ্টআশি হাজার সাতশত ছিয়ানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন ছিয়াত্তর হাজার একশত চোদ্দ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন একষট্টি হাজার দুইশত উনসত্তর টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি তিন হাজার পাঁচশত টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus, এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।